হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে Hamster এর যে পাজলটা, তো মিনি গেমের, তো এটা কিভাবে কমপ্লিট করবেন সেটা দেখানোর চেষ্টা করব। তো আমি এখন এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। তো বন্ধুরা, এখন আমি প্লেতে ক্লিক করে দিচ্ছি। প্লেতে ক্লিক করার পর প্রথমত এটা নামাতে হবে, তারপর এটা, তারপর হচ্ছে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তারপর নিচের দিকে, তারপর একটু এদিকে, তারপর তারপর এদিকে, তারপর এটা এদিকে, তারপর এটা এদিকে, তারপর হচ্ছে এটা একেবারে নিচে, তারপর হচ্ছে এটা একটু নিচে, তারপর এটা, তারপর এখান থেকে বাস এভাবে করে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পারলেন যে কিভাবে আমি করলাম। তো এইভাবে আপনারা সবাই পাজলটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আর এটা কমপ্লিট করাটা খুবই জরুরি, কারণ হচ্ছে যে এখানে আমাদের যে কে এগুলা দিতেছে, তো আসলে এই কে এটা কিন্তু আসলে কি হবে তো এটা কেউ বলতে পারে না। তবে এটাও কিন্তু হয়তোবা পরবর্তী এয়ারড্রপ পাওয়ার জন্য আমাদের এটা খুবই প্রয়োজন হইতে পারে। তো প্রথম দিকে তারা যে সমস্ত বিষয়গুলো নিছে, প্রফিট পার আওয়ার, তারপর লেভেল আপগ্রেড, তো এগুলা পাশাপাশি কিন্তু এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা কেউ মিস করবেন না। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।